বন্ধুরা, আজকে একাদশীর জন্য সেরকম কিছুই বানাতে পারিনি। তো সকালবেলা ফল আহার করে এখন হচ্ছে যে এই যে আলুর একটু হচ্ছে যে পরোটা বানাবো। তো কিভাবে বানাবো আসুন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। তার সঙ্গে আমি দেবো আজকে সিঙ্গড়া আটা। সিঙ্গড়া আটা দিয়ে হচ্ছে যে আলুর পুড়ে আমি আজকে পরোটা বানাবো। দেখুন কিভাবে বানাচ্ছি।
তার আগে আমি দুটো আলুকে এইভাবে ঠিক কুড়ে নেব। এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন ফেনা হয়ে আছে। তো এই স্তরটাকে আমি ভালো করে ধুয়ে নেবো যাতে এই স্তরটা বেরিয়ে যায়। বেরিয়ে গেছে, দেখুন কত সুন্দর পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
এইভাবে ধুয়ে নিয়ে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
তো এইটা দেখো কত নোংরা জল বেরিয়েছে।
আর এখানে নোংরা জলটা দেখতে পাচ্ছেন কিভাবে বেরিয়েছে। আর একটুখানি আদা আমি নিয়ে নিয়েছি, এতে একটু কুড়ে দিয়ে দেবো।
তো এইভাবেই আপনাদেরকেও ধুয়ে নিতে হবে। আর একটু আদা দিয়ে দিচ্ছি। এবারে আদা করে দিয়ে দিয়েছি। এবার একটু দেবো কাঁচা লঙ্কা, আর একটু ঝাল ঝাল, যারা প্রায়শই একটু বেশি ঝাল খেতে ভালোবাসো অবশ্যই কাঁচা লঙ্কা একটু গোলমরিচ দিতে পারো। আর আমি এখানে নিয়েছি দেখো সিঙ্গারা আটা, যেটা পানি ফলের আটা বলে। তো আমি বৃন্দাবন গিয়েছিলাম, সেখান থেকে এটা নিয়ে এসেছি। আপনারা যদি চান তো বৃন্দাবন থেকেই বেশিরভাগ পাওয়া যায়, আপাতত আমি সেরকম জানি না, বৃন্দাবন থেকেই আমিও নিয়ে আসছি। তো এবারে এটা আমি কুচিয়ে পাতলা পাতলা করে কুচিয়ে এটা দিয়ে দেবো, আর এটা মাখাবো অল্প পরিমাণে। তো লঙ্কা কুচিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ, আর আদা তো আগেই দিয়ে দিয়েছি। এবার আমি একটু দিয়ে দেবো নুন, মানে সল্ট, যেটা এই একাদশীতে আমরা যেই সল্টটা খাই আর কি, তো এই যে রক সল্ট, তো এটা আমি দিয়ে দেবো আন্দাজ করে। আর এরপরে দিয়ে দেবো আটাটা। আটাটা পরিমাণ করে আস্তে আস্তে ধীরে ধীরে দিতে হবে না, কারণ বেশিও দেওয়া যাবে না, বেশি কমও দেওয়া যাবে না, কেননা আটা বেশিক্ষণ নুন দিয়ে রাখলে না আবার বেশি পাতলা হয়ে যায়। তো চলো এটা একটু মিশ্রণটা করিয়ে নিই, মাখিয়ে নিই ভালো করে। এবারে আস্তে আস্তে এইভাবে ভালো করে মাখিয়ে নেবো। অল্প অল্প করে দিয়েছি, কারণ যদি বেশি হয়ে যায় খেতেও ভালো লাগবে না, আর কম হয়ে গেলেও আবার পাতলা, এই যে দেখতে পাচ্ছ পাতলা হয়ে যাবে একবারে। তো দেখে দিতে হবে। নুনটা আন্দাজ করে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেইভাবে গোলমরিচ কি কাঁচা লঙ্কার ঝালটা দিতে পারেন। ওইদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এখানে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। আলুর এটার মিশ্রণটা নিয়ে ঠিক আস্তে আস্তে এইভাবে পাতলা করে আমি দিয়ে দেবো এখানে।
এই মিশ্রণটা কিন্তু আমি খুঁড়োটাই হালকা আছে, দেখতে পাচ্ছ লো আছে, একদমই দিয়ে রেখেছি, কারণ ভালো করে না ভিতর থেকে ভাজা হলে ওটা যখনই উল্টাতে হবে পুরো ভেঙে যাবে। তো আমি ওটা তো দেখুন আজকে আমার পরোটা রেডি এইদিকে, তো ভালোভাবে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। তো এরকম করে আর দুটো আমি বানিয়ে নেবো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি ছেলে মেয়ে আলু ভাজা, মানে যেটা। তো সন্ধ্যাবেলা আমার গোপালের ভোগ রেডি, আর গোপালকে তার আগে আমি সন্ধ্যা দিয়ে দেবো। তোমার গোপাল সোনা আজকে লুকটা দেখো কেমন লাগছে, গোপাল হাসি মুখটা দেখো আমার সোনা, গোপাল সোনা বলতে পারো, কেশব বলতে পারো, সবই বলতে পারো। আর আমার পিউ বৃন্দাবনে যেয়ে পুরো লুকেরটাই চেঞ্জ করে দিয়েছে, দেখেছো? বৃন্দাবনে যেয়ে ওর মেকআপ মানে সিঙ্গার করে নিয়ে এসেছি, তাই জন্য পুরো পিউকে চেনাই যাচ্ছে না। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। রাধে রাধে।